মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, হে মুমিনরা, মুমিনরা, তোমরা দুনিয়াতে সুদের কারবারি যেগুলি আছে বাকি আছে সবগুলি ছেড়ে দাও। অর্থাৎ আমাদের সমাজে দেখবেন মানুষ দিন দিন সুদের সাথে লিপ্ত হয়ে যাচ্ছে, এমন আছে না নাই? প্রতিনিয়ত সুদের সাথে লিপ্ত মানুষ। সুদকে আর সুদ বলে না, মানুষ সুদকে এখন নতুন ব্যবসার নাম দিয়েছেন ইন্টারেস্ট। সুদ আর বলতে চায় না। দুনিয়া যেমন আধুনিক হয়েছে, মানুষের ভাষার ব্যবহারও আধুনিক হয়েছে। সুদকে মানুষ ইন্টারেস্ট বলে জায়েজ মনে করে সুদ খায়। কিছু মানুষ আছে না নাই? মনে করেন আপনার সামনে আমি এক বোতল পানি আনলাম, এই পানির বোতলে বিষ আছে, বিষ, এটার উপরে লেবেল লাগাইলাম যে এর মধ্যে মধু আছে। আপনি যেমন লেবেল দেখে মধু মনে করে খাইলেন, খাওয়ার সাথে সাথে বিষ খাওয়ার পরে মানুষ বাঁচবে না মরবে? আরো জোরে বলেন, মরবে। ঠিক তেমন ভাবে সুদকে যারা ইন্টারেস্ট বলে হালাল মনে করে তারা সুদের ব্যবসা করে, তারাও জাহান্নামে যাবে, ঠিক কিনা বলেন? এবার আসেন এর সার সংক্ষেপে আমরা কিছু কথা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার পরে মানুষদেরকে হেদায়েত হিসাবে আল্লাহ তাআলা কোরআন গাইডলাইন দিয়েছেন দুনিয়ার মানুষদেরকে। যেমন আপনাদেরকে উদাহরণ দেই, শাহবাজপুরের মানুষ শিক্ষিত মানুষ, আমরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল চালাই, কেউ আইফোন চালান, কেউ অ্যান্ড্রয়েড ভার্সন চালান, মোবাইল কিনলে দেখতে পারবেন মোবাইলের দোকান থেকে আপনাদেরকে একটা বই দেয়, বই বইয়ের মোবাইলের সাথে বই দেয়। বইয়ের মধ্যে লেখা থাকে মোবাইলের অমুক বাটনে ক্লিক করলে ফোন আসবে, অমুক বাটনে ক্লিক করলে ফোন কাটবে। বইয়ের ইনস্ট্রাক্টর অনুযায়ী আমাদেরকে চলা লাগে, যেইভাবে ইনস্ট্রাকশন দিয়েছেন ওইভাবে আমাদের মোবাইল চালানো লাগে। দুনিয়ার মানুষ একটি মোবাইল তৈরি করেছেন, মোবাইল তৈরি করতে গিয়ে মোবাইলের জন্য আলাদা গাইডলাইন বই রেখেছেন। মোবাইল চালাতে যদি দুনিয়ার মানুষের বইয়ের গাইডলাইনের প্রয়োজন হয়, ঠিক তেমনই ভাবে আপনি দুনিয়ার শ্রেষ্ঠ সৃষ্টি, আপনিও যদি আমিও যদি দুনিয়াতে চলতে চাই, আল্লাহর কোরআন ছাড়া চলা সম্ভব না, ঠিক কিনা বলেন? এজন্য কোরআনের বিধান আমাদেরকে জানতে হবে। আর অন্যতম একটা বিধান আপনাদের সামনে তুলে ধরবো। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হয়ে থাকো তাহলে তোমরা সুদের কারবারি বাকি অংশগুলি ছেড়ে দাও। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, কোন মানুষ যদি ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর আয়াত শোনার পরেও যদি কোনো মানুষ সুদের সাথে লিপ্ত থাকে, আল্লাহ তাআলা বলতেছেন ফাআযানু বিহারবিন মিনাল্লাহ ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ শুরু করে দাও। নাউজুবিল্লাহ বলেন। এই আয়াত দুইটা নাজিল হওয়ার একটি ব্যাকগ্রাউন্ড আছে। কেন আয়াত নাজিল হলো এবার আপনাদের সামনে তুলে ধরলে আলোচনাটা বুঝতে পারবেন। আরবের দুইটা গোত্র ছিল, বনু মাখজুমি এবং বনু সাকিব গোত্র। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে বনু মাখজুমি এবং বনু সাকিব গোত্রের মধ্যে সুদের ব্যবসার সম্পর্ক ছিল। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে, আমার কথাটা বুঝিয়েন, আল্লাহ তাআলা কোন কারণে আয়াত নাজিল করছেন, কাদের ব্যাপারে আয়াত নাজিল করছেন, কোন সময় আয়াত নাজিল করছেন, এটা বোঝার দরকার আগে। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আরবের দুই গোত্রের বনু মাখজুমি এবং সাকিব গোত্রের মধ্যে সুদের সম্পর্ক ছিল। ঘটনাক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ইসলামের দাওয়াত পাওয়ার পরে তারা দুই দল ইসলাম ধর্ম গ্রহণ করেন। সুবহানাল্লাহ করেন। দুই দল ইসলাম ধর্ম গ্রহণ করার পরে হঠাৎ করে বনু মাখজুমি এবং সাকিব গোত্রের মানুষের সঙ্গে একটা দ্বন্দ্ব লেগে যায়। কেন দ্বন্দ্ব লাগে? বনু সাকিব গোত্র বনু মাখজুমি গোত্রের কাছে সুদের যে সম্পর্ক ছিল ইসলাম ধর্ম গ্রহণ করার আগে, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে সেই সুদের বাকি অংশ চাওয়া শুরু করেছেন। আপনারা আমার সাথে বলেন তো দেখি, সুদের ব্যবসাটা ইসলাম ধর্ম হওয়ার পরে হয়েছে নাকি আগে হয়েছে? আগে। ব্যবসা শুরু হয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার আগে, ব্যবসার টাকা চাওয়া শুরু করছে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে। ঘটনাক্রমে যখন তাদের মধ্যে বাগদ্বন্দ্বিতা লেগে যায়, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব আত্তাব বিন নাসিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। নবীকে বললেন, নবী হে, বনু মাখজুমি এবং সাকিব গোত্রের মধ্যে সুদের বাকি টাকা নিয়ে ঝগড়া লাগছে। নবীর কাছে চিঠি পাঠাইছেন, পড়তেছেন। এমন সময় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এর দুইশো আটাত্তর এবং উনআশি নম্বর আয়াত নাযিল করলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, আমি আল্লাহ এই কোরআন নাযিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে হেদায়েতের গাইডলাইন দিয়েছি। যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে চলাফেরা করা অবস্থায় কোরআনকে মানবে, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে চলাফেরা অবস্থায় কোরআনকে মানবে, কোরআনকে সম্মান করবে, কোরআনের আইনগুলি মানবে, রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ফয়সালা করেছেন। সুবহানাল্লাহ। যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআনকে মানে না, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআনকে জানে না, কোরআনকে যারা নিজের ভিতরে আঁকড়ে ধরতে পারে নাই, ওই মানুষদের জন্য রব্বুল আলামিন জাহান্নামকে প্রস্তুতি করে রেখেছেন। কেন আপনাদেরকে বললাম কোরআনের আইন মানলে আপনি জান্নাতে যাবেন, আইন না মানলে জাহান্নামে যাবেন। আপনাদের সামনে যেই আয়াত তেলাওয়াত করেছি, আরবের দুই গোত্র বনু মাখজুমি এবং সাকিব গোত্রের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করার আগে সুদের সম্পর্ক ছিল। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বনু সাকিব গোত্র বনু মাখজুমি গোত্রের কাছে টাকা চাওয়া শুরু করলেন, তারা টাকা দিতে রাজি না। বনু সাকিব গোত্র যখন সুদের টাকা চাইলেন, মাখজুমি গোত্র টাকা দিতে চায় নাই। টাকা না দেওয়ার কারণে তাদের মধ্যে ঝগড়া লেগে যায়। সেই ঝগড়ার মধ্যে আল্লাহর নবীর একজন বিখ্যাত সাহাবী ছিলেন। সাহাবী আল্লাহর নবীর কাছে চিঠি লিখে বললেন, ওগো আল্লাহর নবী, বনু মাখজুমি এবং সাকিব গোত্রের মধ্যে দ্বন্দ্ব লেগে গিয়েছে সুদের টাকা নিয়ে। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তাদের মধ্যে সুদের সম্পর্ক ছিল, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে সুদের বাকি লাভ চাওয়া শুরু করেছেন। ও নবী, আপনি তাদের ফয়সালা করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এর দুইশত আটাত্তর নম্বর আয়াত নাযিল করলেন। রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা নবীর উপর আয়াত নাযিল করলেন, ওগো আল্লাহর নবী, আপনি মানুষদেরকে জানায়া দেন, হে মুমিনগণ, আল্লাহকে তোমরা ভয় করা শুরু করো। আল্লাহকে ভয় করার সঙ্গে সঙ্গে তোমাদের মধ্যে যদি সুদের সম্পৃক্ত কোনো বাকি টাকা থাকে সেগুলি ছেড়ে দাও। এই আয়াত বলে রব্বুল আলামিন ক্ষান্ত হন নাই, পরবর্তী আয়াত আবার নবীর উপর নাজিল করলেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এর দুইশত উনআশি নম্বর আয়াত নাজিল করে জানালেন, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলামুনা ওয়া লা তুযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন দুইশত উনআশি নম্বর আয়াত নাযিল করল। ওগো আল্লাহর নবী, দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, আয়াত শোনার পরে যারা সুদের সাথে সম্পৃক্ত থাকে, সুদের ব্যবসা ছাড়তে চায় না, তারা যেন আমি এবং আপনার বিরুদ্ধে অস্ত্র তুলে, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। নাউজুবিল্লাহ। আয়াত নাযিল করার পরে এই দুই আয়াত যখন বনু মাখজুমি এবং সাকিব গোত্রের কাছে গেছে, সঙ্গে সঙ্গে বলতেছেন, নবী হে, এখন থেকেই আমরা সুদ এর বাকি অংশ কারবারে ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আপনি মনে করতেছেন আপনি তো জন্মগতভাবে মুসলমান, কোন প্রেক্ষাপটে আয়াত নাজিল হয়েছে? নতুন মাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছে দুই গোত্র, নতুন ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তাদের মধ্যে সুদের সম্পর্ক থাকার সাথে সাথে আল্লাহ তাআলা তাদেরকে স্যাক্রিফাইস করেন নাই, বলেছেন ঈমান আনার সঙ্গে সঙ্গে যারা সুদের সাথে সম্পৃক্ত থাকবে তারা যেন ছেড়ে দেয়, আল্লাহকে ভয় করে। দুই গোত্র নতুন ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও সুদের বাকি অংশ যেগুলি আয়াত নাজিল হওয়ার পরে ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সুদ খাওয়ার প্রথম নাম্বার কুফল, প্রথম নাম্বার খারাপ জিনিস হচ্ছে আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, আমাদের সমাজের মানুষ কোরআন জানার পরেও সুদের সাথে সম্পৃক্ত থাকে। আমাদের সমাজের মানুষ কোরআন জানার পরেও সুদের সাথে সম্পৃক্ত থাকে। রব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি সুদ খাওয়া অবস্থায় মারা যাবে ওই মানুষকে আল্লাহ হাসরের ময়দানে পাগলের মতো তোলা হবে। মানুষটা পাগলের মতো মাতাল হয়ে হাসরের ময়দানে উঠে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এর দুইশত পঁচাত্তর নম্বর আয়াতে জানালেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। রব্বুল আলামিন বলল, এত কিছু জানার পরে যেই মানুষগুলি সুদের সাথে সম্পৃক্ত হয়ে যায়, সুদ খাওয়া অবস্থায় মারা গেলে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাদেরকে মাতালের মতো তুলবে। মনে হবে শয়তান যেন তাকে স্পর্শ করার কারণে মানুষটা হাসরের ময়দানে পাগলের মতো উঠে যাবে। কেন তারা হাসরের ময়দানে পাগলের মতো উঠে যাবে? রব্বুল আলামিন বললেন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার মধ্যে মানুষদেরকে জানালেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে সুন্দর করে জানালেন, কেন মানুষদেরকে হাসরের ময়দানে পাগলের মতো তোলা হবে তোমরা শুনে নাও। মানুষগুলি সুদ সুদ খাওয়া শুরু করেছিল, আল্লাহর বিধান পাওয়ার পরেও তারা সুদকে ছাড়ে নাই। তারা মনে করেছিল সুদটা হয়তো ইন্টারেস্টের নাম দিয়া মানুষ হালাল মনে করে খাবে। সুদকে হালাল মনে করে খাওয়ার কারণে মানুষদেরকে হাসরের ময়দানে পাগলের মতো তুলবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, এই কোরআন পাওয়ার পরে যারা কোরআনকে মানে না, কোরআনকে জানে না, কোরআনকে অস্বীকার করে, কোরআনের আইনকে মানে না, ওই মানুষদেরকে আল্লাহ জাহান্নামের রাস্তার মধ্যে কেমন ভাবে তুলবেন এর অন্যতম প্রমাণ হলো আল্লাহর আয়াত পাওয়ার পরে সুদের সাথে লিপ্ত থাকার কারণে হাসরের ময়দানে আল্লাহ পাগলের মতো হাজির করবেন। মানুষগুলি সেদিন পাগলের মতো উঠবে। মানে হাসরের ময়দানে তো বিভিন্ন শ্রেণীর মানুষ থাকবে। আপনাকে যারা সুদ খায় তারা মাতাল, মদ খাওয়ার পরে মানুষ মাতাল হয় না? দেখবেন মদ খাওয়ার পরে মানুষ কোনটা মেইন রোড আর কোনটা খাল নদী নালা চিনে না, উল্টা পাল্টা হাঁটাহাঁটি করে। আল্লাহ তাআলা বলেন এত কিছু জানার পরে সুদের সাথে লিপ্ত থাকার কারণে, এবং আমি আল্লাহ সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। কিছু মানুষ সুদকে ব্যবসার সাথে মিলায়, যেমন শরীয়তের পরিভাষায় বলা হয় কুল্লু কারদিন জাররা নাফআ ফাহুয়া রিবা। আপনি ঋণ নেবেন, প্রত্যেক ঋণের যে মুনাফা অগ্রিমটা নেয়, মানে অতিরিক্ত মুনাফা। আমাদের সমাজের মানুষ কোনো ঋণ দিলে চিন্তা করে ঋণ এই ব্যবহার দিয়ে লাভ নাই, এক লাখ টাকা দিছি, এক বছর পরে তুমি দশ হাজার টাকা লাগায় একটু বাড়ায় দিও, এমন আছে না নাই? এটা সুদ বলে। এক লাখ টাকা ঋণ দিছে, এক বছর পরে পাঁচ হাজার টাকা এটা লাভ নিছে, কথার কথা, এটাকে সুদ বলে। নবী বলতেছেন যেই মানুষ সুদ খায়, যেই মানুষ সুদ দেয়, যেই মানুষ সুদের দলিল লিখে, তাদের উপর চব্বিশ ঘন্টা আল্লাহ লানত করে, নাউজুবিল্লাহ বলেন। সুদ খাওয়ার তৃতীয় নাম্বার যে ভয়াবহতা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আকিলুর রিবা ইউবআতু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। আয়াত থেকে শুনলেন সুদ খাওয়ার কারণে মানুষ মাতালের মতো উঠবে, কিন্তু উমদাতুত তাফসীরের মধ্যে এসেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবকিছু জানার পরেও যারা সুদ খাওয়া অবস্থায় মারা যায়, সুদকে এস্টাবলিশ করে দুনিয়া ত্যাগ করে, আকিলুর রিবা ইউবআতু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। এখানে মাজনুনান ইউখনাক শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ হাসরের ময়দানে তাকে তোলার পরে তার শ্বাসটাকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন। শ্বাস, মানুষকে ফাঁসি লাগাইলে শ্বাস বন্ধ হয় কি হয় না? হয়। কিরকম কষ্টটা পায়? ঠিক তেমন ভাবে কোনো মানুষ সুদ খাওয়া অবস্থায় মারা গেলে হাসরের ময়দানে মাজনুনান, এক পাগল হবে, ইউখনাক, তার গলার মধ্যে আল্লাহ তাআলা ফাঁস অর্থাৎ শ্বাস বন্ধ করে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সুন্দর করে জানিয়ে দিলেন, উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মত সুদের সাথে লিপ্ত থাকবে, উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মত সব কিছু জানার পরেও সুদের সাথে লিপ্ত হয়ে যায়, ওই সমস্ত উম্মতের সম্পর্কে আল্লাহর নবী সুন্দর করে হাদিস জানালেন, আকিলুর রিবা ইউবাতু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাকু। সাহাবায়ে কেরাম, যেই মানুষটা সুদ খাওয়া অবস্থায় মারা যাবে, হাসরের ময়দানে তাকে শ্বাসটাকে বন্ধ করে তোলা হবে, শ্বাস বন্ধের কষ্ট তাকে দেওয়া হবে। সুদ খাওয়ার চতুর্থ নাম্বার ভয়াবহতা সম্পর্কে রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানালেন, সুদ খাওয়ার অন্যতম ভয়াবহতা হলো আপনি যদি সুদের সাথে সম্পৃক্ত থাকেন, আপনার জিন্দেগির মধ্যে যেই জিনিস হালাল রিজিক ছিল, সুদ খাওয়ার কারণে আল্লাহ হালাল রিজিকগুলি থেকে আপনাকে বঞ্চিত করে ফেলবেন। মানে আপনি জিন্দেগিতে ষাট বছর বাঁচবেন, ঘটনাক্রমে আপনার জিন্দেগির পঞ্চাশ বছর কি চল্লিশ বছর বয়সে আপনি সুদ খাওয়া শুরু করছেন, চল্লিশ বছর বয়সে, কথা বুঝিয়েন। আল্লাহ তাআলা বলেন, মানুষ বেঁচে থাকার পরে যতদিন বাঁচবে, সুদ খাওয়া শুরু করার কারণে তার সামনের জিন্দেগির যত হালাল রিজিক ছিল আল্লাহ তাআলা তার থেকে বঞ্চিত করবেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুন নিসা এর একশত ষাট থেকে একষট্টি নম্বর আয়াতে মানুষদেরকে জানালেন, ফাবিযুলমিন মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করে ইহুদিদের সম্পর্কে জানালো, দুনিয়ার মধ্যে ইহুদি জাতি এমন অসভ্য বর্বর ছিল, আল্লাহ তাআলা তাদের অসভ্যতা বর্বরতার কারণে তাদের মধ্যে যেই সমস্ত আল্লাহ তাআলা তাদের জন্য হালাল রেখেছিল সবগুলি আল্লাহ তাআলা বঞ্চিত করে দিয়েছেন। এরপরের আয়াতে রব্বুল আলামিন বললেন, কেন তাদেরকে বঞ্চিত করা হলো? মূল কারণ হলো তারা তাদের নবীকে কষ্ট দিত, মানুষদের উপর জুলুম করত। আপনিও যদি সমাজের মধ্যে সুদ চালু করার কারণে গরিবদেরকে কষ্ট দেন, সুদ চালু করে যদি আপনি আপনার গরিব ভাইদেরকে আপনি কষ্ট দেন, আপনি যদি আপনার পাওয়ার থাকার কারণে গরিব মানুষদের উপর অত্যাচার করেন, আল্লাহর নবী রব্বুল আলামিন বললেন, মানুষটার বাকি জিন্দেগিতে হালাল রিজিকের সন্ধান খুঁজে পাবে না। নাউজুবিল্লাহ। জুলুম করেন, চিন্তা করে করেন।
সুদ দিতেছেন খুব চিন্তা করে দিবেন, সুদ নিতেছেন খুব চিন্তা করে নেবেন। আল্লাহ তাআলা বলেন, সুদ খাওয়ার কারণে এক জাতির যে হালাল রিজিক ছিল আল্লাহ এটা হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। ঠিক তেমন ভাবে আপনি যদি সুদ খান, আপনি যদি সুদের সাথে সম্পৃক্ত থাকেন, এই দুনিয়ার মানুষ যদি সুদের সাথে সম্পৃক্ত থাকে তাহলে কি হবে? এই দুনিয়ার মানুষ হালাল রিজিক খুঁজে পাবে না। আপনি যতই চেষ্টা করেন আপনার কাছে হালাল রিজিক আসবে না। আর দোয়া কবুল হওয়ার জন্য মূল শর্ত হচ্ছে হালাল রিজিক। আপনার ইনকামটা হালাল হলো কিনা, আপনি যে কাপড় পরেছেন তার সোর্সটা কি হালাল পাবে কিনা, আপনি যে খাবার খেলেন তার সোর্স কি হালাল পাবে কিনা, দোয়া কবুল হওয়ার মূল শর্ত। আপনি সুদ খাওয়ার কারণে আপনার দোয়াই আল্লাহর কাছে কবুল হবে না। সুদ খাওয়ার পঞ্চম নাম্বার খারাপ অভ্যাস হলো, সুদ খাওয়ার কারণে মানুষদের যে ক্ষতিটা হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে জানালেন, যেই মানুষগুলি সুদ খায়, সুদের সাথে সম্পৃক্ত থাকে, সুদের সাথে সম্পৃক্ত থাকার কারণে ওই এলাকার মধ্যে আল্লাহর গজব নেমে আসে, আল্লাহর গজব চলে আসে। উমদাতুত তাফসীরের মধ্যে বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, ইযা যাহারা যিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। ও সাহাবায়ে কেরাম, যেই সমাজের মধ্যে সুদ ইস্টাবলিশ হয়ে থাকবে ওই সমাজের মধ্যে আল্লাহর গজব চলে আসবে। নাউজুবিল্লাহ। মানে আল্লাহর গজব আল্লাহ তাআলা এমনি এমনি দিবেন না। আপনি সমাজের সুদের সাথে লিপ্ত থাকবেন, আল্লাহ অটোমেটিকলি দুনিয়াতে গজব নাজিল করবেন, সমাজের মধ্যে গজব নাজিল করবেন। এখন আপনি বলবেন, হুজুর আমাদের সমাজে যে গজব নাজিল হয় তার মানে মনে হয় সুদখোরের কারণে। এজন্য এলাকার যাদের ক্ষমতা আছে, এলাকার মধ্যে যাদের in terms of name and fame আছে, ইন টার্মস অফ পাওয়ার আছে, যাদের কাছে ক্ষমতা আছে, যাদের ফেস ভ্যালু ভালো, তার যদি ক্ষমতা থাকে ওই এলাকা থেকে সুদের ব্যবসা বন্ধ করে দেওয়ার সিস্টেম তার কাছে থাকে, এটা যেন বন্ধ করে দেয়। কিন্তু আপনার ক্ষমতা আছে সুদের ব্যবসা বন্ধ করে দেওয়ার, আপনি করেন নাই, এর কারণে আল্লাহর গজব আপনার এলাকায় আসবে। এখন আপনি বলবেন সমাধান কি হুজুর, যারা সুদ খায় তাদেরকে কি এলাকা থেকে বের করে দিব? আপনি এলাকা থেকে বের করলে কি হবে? মনে করেন শাহবাজপুর থেকে আপনি তাদেরকে যারা সুদখোর আছে বের করে দিলেন, সবাইকে একটা জাহাজে তুললেন, পাঠাই দিলেন আমেরিকাতে। তো আমেরিকার মধ্যে কি আল্লাহ গজব দিবে না? আমার কথা আপনারা বুঝেন নাই? আপনি শাহবাজপুরের সমস্ত সুদখোর যারা আছে লিস্ট করে একটা জাহাজে তুললেন, আমেরিকাতে পাঠাই দেন। এখন আমেরিকাতে পাঠাইলে কি আল্লাহ তাআলা আমেরিকাতে গজব দিবে না? আল্লাহ তাআলা তো রাসূল তো বলতেছেন যে সুদ খাওয়ার কারণে ওই এলাকার মধ্যে গজব আসে সুদখোরের কারণে। যারা সুদখোর আছেন আমার আলোচনাটা ভালো করে শুনেন। সুদ খায়, সুদ দেয়, সুদের দলিল লিখে আপনারা ভালো করে শুনেন, আপনাদের কারণে এলাকার মধ্যে গজব আসে।
আমার বিষয়টা আমি আপনাদেরকে বলি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ওয়াজ করলে মানুষ ঠিক বেঠিক সুন্দর করে বলে সুবহানাল্লাহ বলে। আমি সারা বাংলাদেশ সফর করি, কোনোদিন সুদের ওয়াজ করার পরে প্যান্ডেল থেকে ঠিক বেঠিক আর খুঁজে পাই নাই। মানে এটা সবার শরীরে লাগে। এজন্য বলতেছি যারা সুদ খায় ভালো করে শোনেন, আপনার সুদ খাওয়ার কারণে এলাকার মধ্যে গজব আসবে। সমাধান কি? এদেরকে যদি বাইর করে দিয়ে আপনি ক্যালিফোর্নিয়া দেন, ক্যালিফোর্নিয়াতে আগুন এমনি জ্বলতেছে, এরা গেলে তো আরো শেষ। সমাধান কি? ইসলামের শরিয়া আইন মেনে সুদ ছেড়ে তওবা করা, ঠিক কিনা বলেন? তওবা ছাড়া কোনো এটার কোনো পথ নাই। এরে আপনি সরাইল পাঠাবেন, সরাইল ধ্বংস হবে। সুদ করে ব্রাহ্মণবাড়িয়া পাঠাবেন, ব্রাহ্মণবাড়িয়া বিল্ডিং ধসে যাবে। আমেরিকা পাঠান, ইংল্যান্ড পাঠান, ফিনল্যান্ড পাঠান, নেদারল্যান্ড পাঠান, সুদখোরের কারণে যে কোনো জায়গার মধ্যে গজব আসবে একমাত্র সুদখোরের কারণে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা যাহারাত যিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। রব্বুল আলামিন মানুষদেরকে কোরআন দিয়েছেন কোরআন মেনে চলার জন্য। আল্লাহর নবী বলল, যেই জামানার মধ্যে সুদ এবং জিনা বেড়ে যায়, আমাদের সমাজে যেই পরিমাণ সুদ আছে সেই পরিমাণ জিনাও আমাদের সমাজে আছে না নাই? জিনা আছে। আপনি বলবেন হুজুর জিনা কি? জিনার ব্যাখ্যা আপনারা চিন্তা করেন যে এক ছেলে আর এক মেয়ের সাথে রিলেশন করলে এটা জিনা, এটা চিন্তা করেন না? এক ছেলে এক মেয়ের সাথে সম্পর্ক করছে, এটা জিনা আপনি মনে করতেছেন, শুধু এটাকে আপনি জিনার সংজ্ঞা ধরলেন না। সুদ খাওয়ার অন্যতম একটি এবং জিনার অন্যতম একটি যে খারাপ জিনিস হচ্ছে এলাকার মধ্যে গজব নেমে আসে। জিনা।